BCS Preparation, আচ্ছা BCS Preparation কখন থেকে নেওয়া উচিত? আচ্ছা পাঁচ মিনিট আগে অবশ্য রেজাউল করিম না, রেজাউল করিম এই প্রশ্নটা করেছিলেন। BCS Preparation ভাইয়া আসলে কি, আপনার যখন আপনি এসএসসি দিচ্ছেন তখন থেকেই কিন্তু আপনার ভবিষ্যতের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। এক নম্বর কথা, আপনার যে এসএসসির বেসিকটা যদি স্ট্রং থাকে আপনার প্রিপারেশন কিন্তু অনেক ইজি হয়ে যায়। তো এইটা কিন্তু যে এক্স্যাক্ট যে BCS এর বিষয়টা আপনি একেবারে অনার্স থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার বা ফার্স্ট ইয়ার থেকে শুরু করবেন তা কিন্তু না। আপনার প্রত্যেকটা পড়াশোনাই আপনার আলটিমেট চাকরির পড়াশোনাতে হেল্প করবে। আপনি যেটাই পড়ছেন, যেই লেভেলেই আছেন, সেই লেভেলের পড়াশোনাটা যদি বেসিকটা ডেভেলপ থাকে তাহলে সেইটা অবশ্যই আপনার কাজে লাগবে। আর যদি আপনি শুধুমাত্র একদম স্পেসিফিকলি BCS প্রস্তুতির কথা যদি বলি, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব যে প্রথম অ্যাটলিস্ট দুইটা বছর, দুই আড়াই বছর অনার্সের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কোনো ধরনের অন্য কোনো কিছু পড়ার সুযোগ নাই। আপনি আপনার সিজিপিএটা এনশিওর করুন, একটা ভালো রেজাল্ট আপনার সারা জীবন কাজে লাগবে, সারা জীবন সব জায়গায় কাজে লাগবে একটা ভালো রেজাল্ট। তো সেই রেজাল্টটা এনশিওর করতে আপনাকে প্রথম দুই আড়াই বছর ভালোভাবে শ্রম দিতে হবে। তারপরে দুই আড়াই বছরের বেসিক দিয়ে আপনি কিন্তু শেষের দেড় বছর বা দুই বছর আপনি কিন্তু ওই বেসিকের সাথে একটু যোগ করলেই আপনার ভালো রেজাল্টটা কন্টিনিউ করতে পারবেন। এই কারণে আমার আদর্শ প্রস্তুতি আমার কাছে যেটা মনে হয় যে শুধুমাত্র শুধু যদি একদম BCS এর সিলেবাস ধরে পড়াশোনা থার্ড ইয়ার থেকে আমার কাছে যে জিনিসটা খুবই পারফেক্ট মনে হয়, এটা এক একজন এক একভাবে জিনিসটা নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আপনার প্রথম দ্বিতীয় বর্ষ আপনার গ্র্যাজুয়েশনের সময় দেওয়া উচিত খুব ভালোভাবে, এবং থার্ড ইয়ারে গিয়ে আপনার সিলেবাস সম্পর্কে ধারণা নিতে হবে, একটু বেসিক ডেভেলপ যদি ঘাটতি থাকে সেই বেসিকটা ডেভেলপ করতে হবে, এবং তারপরে ফোর্থ ইয়ার একদম ফুল প্রস্তুতি নিয়ে, এক বছরের ফুল প্রস্তুতি নিয়ে যেই আপনার অনার্সটা শেষ হবে সেই সময় আপনি আপনার চাকরির বাজারে আপনি প্রতিযোগিতা করতে নেমে পড়তে পারবেন। তো অ্যাটলিস্ট এক থেকে দেড় বছর আপনার প্রস্তুতি দরকার চাকরির বাজারে নামার আগে, সেটা আপনার অনার্স থার্ড ইয়ারের মাঝামাঝি থেকে নিলেই সম্ভব।